আপনি কি একজন ম্যানেজার, লিডার বা এমন কেউ যিনি কৃত্রিম বুদ্ধিমত্তাকে কাজে লাগিয়ে দক্ষতার সঙ্গে একীভূত করতে চান? আপনি কি চান আপনার টিমকে আরও কার্যকরভাবে পরিচালনা করতে, সময় বাঁচাতে এবং স্মার্ট সিদ্ধান্ত নিতে? তাহলে আপনি একদম সঠিক জায়গায় এসেছেন। আমি Sultan Mahmud Sujon আপনাকে স্বাগত জানাই AI manager কোর্সে। বর্তমান কৃত্রিম বুদ্ধিমত্তা এতটাই উন্নত হয়েছে যে এর সাহায্যে আমরা ছবি সম্পাদনা, ভিডিও তৈরি, কন্টেন্ট লেখা, এমনকি জটিল বিশ্লেষণ পর্যন্ত করতে পারি। এআই ভিত্তিক টুলগুলোর মাধ্যমে কয়েক সেকেন্ডের মাধ্যমেই পেশাদার গ্রাফিক্স তৈরি করা যায়। স্বয়ংক্রিয়ভাবে ভিডিও এডিটিং, লেখালেখির ক্ষেত্রে এআই এখন গবেষণা, ব্লগ, এমনকি প্রযুক্তিগত রিপোর্ট তৈরি করতে পারছে। প্রযুক্তির এই বিপ্লব আমাদের সময় বাঁচিয়ে দক্ষতা বাড়াচ্ছে, তাই এখন সময় এআইকে স্মার্টভাবে কাজে লাগানো। কীভাবে এআই ব্যবস্থাপনা নতুন মাত্রা যোগ করতে পারে যাতে সিদ্ধান্ত গ্রহণ আরও দ্রুত ও কার্যকর হয়? এআই এর সাহায্যে আপনার দলের সঙ্গে আরও স্মার্টভাবে যোগাযোগ ও মতামত প্রদান করা যায়, যা কর্মীদের পারফরমেন্স ও সন্তুষ্টি বাড়াতে সাহায্য করবে। এআইকে কাজে লাগিয়ে কীভাবে প্রশিক্ষণ ও দক্ষতা উন্নয়ন নিশ্চিত করবে যাতে আপনার টিম সবসময় প্রতিযোগিতায় এগিয়ে থাকে? কীভাবে এআই আপনাকে দক্ষতা বাড়িয়ে নেতৃত্বকে আরও শক্তিশালী করতে পারে যাতে আপনি একজন ভবিষ্যৎমুখী ম্যানেজার হিসেবে প্রতিষ্ঠিত হতে পারেন। তবে এখানেই শেষ নয়, AI manager কোর্স আরও রয়েছে। কীভাবে এআই এর সাহায্যে কনফ্লিক্ট ম্যানেজমেন্ট করা যায়, যা কর্মক্ষেত্রে দ্বন্দ্ব কমিয়ে আরও সুসংহত টিমওয়ার্ক করা যায়। এআই এর ব্যবহার করে কৌশলগত পরিকল্পনা ও সিদ্ধান্ত গ্রহণ, যাতে প্রতিযোগিতা বাজারে এগিয়ে থাকা যায়। কীভাবে এআইকে কাজে লাগিয়ে নতুন ট্রেন্ড ও দক্ষতা আয়ত্ত করা যায়, যা আপনার কেরিয়ার ও গ্রোথের নতুন দিগন্ত উন্মোচন করবে। এই কোর্সটি শুধুমাত্র একজন ম্যানেজার বা লিডারের জন্য নয়, বরং যে কেউ যিনি ভবিষ্যতের জন্য প্রস্তুত হতে চান, কর্মক্ষেত্রে দক্ষতা বাড়াতে চান এবং এআইকে কাজে লাগিয়ে নিজের কেরিয়ার ও আরও উন্নত করতে চান। তাহলে অপেক্ষা কেন? চলুন শুরু করা যাক AI manager কোর্স। আপনাকে ধন্যবাদ। প্রম্পট কি? সহজ ভাষায় ব্যাখ্যা ও উদাহরণ। প্রম্পট হলো একটি নির্দেশনা বা ইনপুট যা আমরা কৃত্রিম বুদ্ধিমত্তা বা চ্যাটবটকে দেই, যাতে সে আমাদের প্রয়োজনীয় অনুযায়ী উত্তর তৈরি করতে পারে। এটি হতে পারে একটি প্রশ্ন, একটি অনুরোধ বা নির্দিষ্ট ফরম্যাট তথ্য তৈরির নির্দেশনা। প্রম্পটের সহজ উদাহরণ হলো, সাধারণ প্রশ্ন যদি করি, বাংলাদেশের জাতীয় ফুল কি? সে উত্তর দিবে শাপলা। বিস্তারিত অনুরোধ যদি করি, একটি ছোট গল্প লিখো যেখানে একজন রোবট ভবিষ্যতের পৃথিবীতে মানুষের বন্ধু হয়ে উঠেছে। নির্দিষ্ট ফরম্যাটে যদি তথ্য চাই, যেমন বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের উপর একটি 500 শব্দের নিবন্ধ লিখো। কোনো নির্দিষ্ট ভঙ্গিতে যদি বলি, যেমন একটি মজার কবিতা লিখো যেখানে এআই এবং মানুষের বন্ধুত্ব নিয়ে বলা হয়েছে। কেন ভালো প্রম্পট গুরুত্বপূর্ণ? যত ভালোভাবে ও স্পষ্টভাবে প্রম্পট লেখা হবে, এআই তত ভালো উত্তর দেবে। যদি নির্দেশনা অস্পষ্ট হয়, তাহলে উত্তরও হয়তো অতটা কার্যকর নাও হতে পারে। তাই সঠিক প্রম্পট তৈরি করা গুরুত্বপূর্ণ। প্রম্পট হলো এআইকে বোঝানোর নির্দেশনা যা আমরা লিখে দেই এবং এর ভিত্তিতেই এআই আমাদের উত্তর তৈরি করে দেয়। ভালো প্রম্পট মানে ভালো ফলাফল।
প্রম্পট সংক্রান্ত বিভিন্ন প্লাগইন ওয়েবসাইট রয়েছে, যেটা আপনারা ঘাটাঘাটি করলেই পাবেন। আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আপনাকে জানালো একটি মিটিং এজেন্ডা তৈরি করার জন্য। আমি আগেই বলেছি, প্রম্পটটা যত ভালো হবে উত্তরটা তত সহজ হবে। সেক্ষেত্রে আমি আগে থেকে আপনাদের সুবিধার জন্য লিখে রেখেছি আমি কি, আমি কার পজিশন কি, আমার রোল কি, আমার কত বছর এক্সপিরিয়েন্স আছে, আমি কোন কোন অংশে কাজ করি। সিম্পলভাবে আমি এটি দেখিয়েছি কীভাবে আমি এবং আমার টিমকে সহযোগিতা করতে পারি। চ্যাটজিপিটি বা অন্যান্য এআই টুলস আপনাকে একটি উত্তর দেবে। এখন আমি একটি টিম এজেন্ডা তৈরি, আমি বলে দিলাম create a team meeting agenda. আমি তারপর বললাম make it more collaborative and inclusive. তারপর বলে দিলাম create a cross functional meeting agenda. ও আমাকে দুটি ইনপুট দিল, যেটা ভালো লাগবে সেটা আপনি চুজ করতে পারেন। করার জন্য আর কোন কোন দলের সাপোর্ট লাগতে পারে, এখানে ইনসার্টে আপনি আরেকটা টিমের নাম লিখতে পারেন। কোশ্চেন করলাম include time for two member for each time to talk about their role. Question করলাম here is my note with 3 action item and deadline for our meeting, who will do what. আমি এখানে একটা দিয়েছি, বাট আপনি চাইলে আরও কয়েকটা দিতে পারেন, যে মিটিং যেসব আলোচনা হয় সেগুলো ইনপুট করার জন্য, সেক্ষেত্রে আপনার উত্তরটা আরও সহজতর হবে। ডিসক্রিপশন ডেডলাইনে আপনি আপনার সুবিধা অনুযায়ী টাইমগুলো দিতে পারবেন। পাশাপাশি আমি আরও জানতে চাইলাম নেক্সট মিটিংয়ের এজেন্ডাগুলো কী হবে।
লাস্ট কোশ্চেন করলাম, একটা ড্রাফট মেল তৈরি করে দেন আমার ম্যানেজারকে পাঠানোর জন্য যে আমরা আসলে কি করছি।
বিশ্ববিদ্যালয় বা প্রতিষ্ঠানের ডেস্ক সুষ্ঠুভাবে পরিচালনার জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এর মধ্যে ফোন কল ও ইমেইল পরিচালনা, তথ্য আদান-প্রদান, ডকুমেন্ট সংরক্ষণ, মিটিং ও শিডিউল ব্যবস্থাপনা, ডাটা এন্ট্রি ও রিপোর্ট প্রস্তুতি অন্তর্ভুক্ত। এছাড়া অফিস সরঞ্জাম ও প্রশাসনিক সহায়তা, দর্শনার্থীদের সহায়তা, অফিসিয়াল চিঠিপত্র ও যোগাযোগ, গোপন নথি সংরক্ষণ, বিল ও অর্থ প্রক্রিয়া সম্পাদন, অফিস সরঞ্জাম ও IT সহায়তা, কর্মীদের উপস্থিতি ও ছুটির হিসাব রাখা, ইভেন্ট ব্যবস্থাপনা এবং প্রেজেন্টেশন তৈরি ও উপস্থাপনা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এসব কাজের মাধ্যমে অফিসের কার্যক্রমকে দক্ষ ও সুশৃঙ্খলভাবে পরিচালনা করা সম্ভব হয়, যা প্রতিষ্ঠান বা বিশ্ববিদ্যালয়ের সার্বিক কার্যক্রমকে গতিশীল করে তোলে।